অতিরিক্ত কথা বলা মানুষগুলোর মন অনেক ফ্রেশ হয়। এরা সবাইকে ভালোবাসতে জানে, কিন্তু বিনিময়ে ওরা সকলের কাছ থেকে কষ্টই পায়। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। খেয়ে ছেড়ে দেবার নাম ভালোবাসা নয়, বিপদে আপদে মৃত্যুর আগে পর্যন্ত পাশে থাকার নামই ভালোবাসা। তার জন্যই অপেক্ষা করুন যে আপনার অপেক্ষার মর্যাদা দেবে। যা সহজে আসে সেটা বেশি দিন থাকে না, আর যা বেশি দিন থাকে তা সহজে আসে না। ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু সেটা খুব বড় ভুল ছিল। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। কাছে টেনে অবহেলা করার চেয়ে সরাসরি বলে দেওয়া ভালো। এই গল্পের এখানে শেষ। দুঃখটা নিজের মাঝে রাখা ভালো। কি হবে অন্যকে বলে? সান্ত্বনা ছাড়া তো আর কিছুই পাওয়া যাবে না। যে খারাপ ব্যবহার তুমি আজ কারোর সাথে করছো, পাঁচ বছর পরে হলেও সেটা তোমার কাছে ফিরে আসবেই, ঘুরে ফিরে। কারো বেশি কাছাকাছি যেও না, কারণ তার আচরণে একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। ভালোবাসাটা হয়তো দুজনেই বেশি ছিলাম, কিন্তু কষ্টটা তো আমি একাই পাচ্ছি। ভালোবাসা হয়তো মানুষকে খুব বেশি সুখে রাখতে পারে না, কিন্তু বড্ড ভালো রাখতে জানে। ইচ্ছে করলেই মানুষ যদি সবকিছু ভুলে থাকতে পারত, তাহলে কাউকে এতটা কষ্ট নিয়ে বেঁচে থাকতে হতো না। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, ক্ষমা তাকে করিও না যে বেইমানি করেছে। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অপেক্ষা করুন, একদিন সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবে। নতুনদের ফিরে হারিয়ে যাওয়া মানুষগুলো কখনো কাউকে সত্যিকারের ভালোবাসতে পারে না। তোমার সাথে কাটানো স্মৃতিগুলো এখন আমার প্রতিটা রাতে ভেজার কারণ। বিশ্বাসটা হারিয়ে গেলেও ভালোবাসাটা আগের মতোই আছে তোমার প্রতি। সেই দিনটার অপেক্ষায় তুমি যেভাবে আমাকে ঠকিয়েছিলে, ঠিক সেইভাবে তোমাকেও কেউ না কেউ ঠকাবে। এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। কাউকে এত বেশি অবহেলা করবেন না যাতে সেই অবহেলার প্রভাবটা শেষে আপনার নিজের উপরই পড়ে। আমার ভালোবাসা মিথ্যে ছিল, সত্যিকারের কাউকে খুঁজে নিও যাতে সে তোমায় অনেক ভালোবাসে। তোমার শহরটা আজও বড্ড কোলাহলে পরিপূর্ণ, আর আমার শহরটা কষ্ট আর অবহেলায় জনমানব শূন্য। হারিয়ে যাওয়া মানুষটাকে ফিরে পেলেও হারিয়ে যাওয়া বিশ্বাসটাকে আর ফিরে পাওয়া যায় না। আমি তখনও একা ছিলাম যখন তুমি আমার জীবনে ছিলে না। আমি আজও একা, কারণ তুমি এখন আমার জীবন থেকে হারিয়ে গেছো। ভালোবাসার মানুষগুলো একসময় হারিয়ে যায় ঠিকই, কিন্তু ভালোবাসাটা থেকে যায় স্মৃতি হয়ে।
সুখগুলো দুজনে ভাগাভাগি করে নেয়, আর কষ্টের বেলায় যে কোনো একজন প্রতার চলে গেলেও রেখে যায় তাদের হাজারো স্মৃতি। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া। জীবন এমনই, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবন কেটে যায়। রাগী মেয়েরা রাগ হলে বকতেও জানে, আবার আবেগে কাঁদতেও জানে। এমন অনেক প্রেম আছে, দূরত্ব অনেক বেশি, রোজ দেখা হয় না ঠিকই, তবুও টানটা বড্ড বেশি। চিনতে হলে সময়কে একটু সময় দিতে হয়, তাহলেই আসল নকল সব সামনে চলে আসবে। পরিচয় অল্পদিনের হলেও রেখে যাওয়া স্মৃতিগুলো সারা জীবনের। নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কারোর পাশে দেখার কষ্টটা পৃথিবীর সব কষ্টকে হার মানায়। তোমার জন্য অপেক্ষা করাটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। তোমার জন্য অপেক্ষাটা করাটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। গড়িয়ে পড়া চোখে দুই ফোঁটা জল কি তোমার হৃদয়টা স্পর্শ করতে পারবে কোনোদিন? জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশে মুছে ফেলা যায় না। সম্মান এবং ভালোবাসা দুটোই অর্জন করে নিতে জানতে হয়। আপনা আপনি যেমন আসে না, তেমনি কুড়িয়েও পাওয়া যায় না। বুঝে গেলাম, ভালোবেসে পাখিকে পোষা যায়, মানুষকে নয়। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। যৌবনটা কেটে যাবে তোমার সাথে ঝগড়া করে, তবে বৃদ্ধ বয়সে সত্যিই তোমাকে লাগবে আমার মায়া করার জন্য। ভরসার একজোড়া হাতে যথেষ্ট অগোছালো জীবনকে সুন্দর পরিপাটি করে সাজানোর জন্য। কারোর জন্য ত্যাগ স্বীকার করা কঠিন কিছু নয়, কিন্তু তাকে খুঁজে বের করাই সবচেয়ে কঠিন, যার জন্য তুমি বা তোমার জন্য যে ত্যাগ স্বীকার করতে পারবে। এটা বুঝতে পারা অনেক কঠিন, সে আসলেই তোমার বা তুমি আদৌ তার ত্যাগের যোগ্য কিনা। বেইমানরা ভালো থাকে, কারণ হৃদয়ে গভীরতম চোট লাগার অনুভূতিটা কেমন হয় ওরা জানে না। উপহার হিসেবে আপনি যে জিনিসটা কখনো টাকা দিয়ে কিনতে পারবেন না, সেটা হলো মানুষের প্রতি মানুষের ভালোবাসা। তোমাদেরও তো বুকের ভিতর টুকরো কারো হৃৎপিণ্ড রয়, তবুও কেন তোমরা মায়া মমতা ভুলে এত নির্দয়? চেহারা নয়, মনেই ভালোবাসার রং পাল্টে দেয়। যে মন ভালোবাসাকে একসময় যোগাযোগ টিকিয়ে নেয়। যারা বোকা বেশি তারা ঠকে বেশি, ভালোবাসে বেশি, আর শেষমেশ ত্যাগ করে বেশি। রাগের পেছনের কষ্টটা যে দেখলো না, তার সাথে রাগ করাটা বেমানান।
নিকোটিনের ধোঁয়া জানে মানুষের আবেগ কিভাবে জ্বলন্ত আগুনে কিভাবে পড়ে। যে তোমার কাছে বোকা সাজবে তোমাকে প্রতিনিয়ত ঠকে যাবে, সেটা তুমি বুঝতে অনেক দেরি করে ফেলবে। বেইমানরা সবসময় সুখে থাকে, শুধুমাত্র সময়ের পরিবর্তে তাদের সুখটা আরো কোনো এক বেইমানের দ্বারা হারিয়ে যায়। জীবনে সবকিছু ভুলতে পারলেও প্রথম প্রেমের স্মৃতিগুলো কখনো ভোলা যায় না। যে তোমাকে অন্য কারোর সাথে দেখলে অভিমান করে, শাসন করে, বিশ্বাস করো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তুমি হিনা আমার আরেকটা নির্ঘুম রাত এক একটা বছরের সমান পার হচ্ছে, চোখের জলগুলো নিয়ত শুকিয়ে আসছে। যে মানুষটি তোমার চাওয়া পাওয়া আবেগ অনুভূতিগুলো বুঝবে না, সেই মানুষটি কখনো তোমাকে ভালোবাসতে পারে না। আমার ভালো থাকাটা কেড়ে নিয়ে কি তুমি খুব বেশি সুখী হতে পেরেছ? ভালো থাকুক পৃথিবীর ওইসব মানুষগুলো যারা নিজের ভালো থাকার জন্য অন্যের ভালো থাকা কেড়ে নেয়। সৃষ্টিকর্তার কাছে এখন একটাই চাওয়া, আমার সাথে যেমনটা করেছো তুমি, এমনটা যেন তোমার সাথে কেউ না করে। কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, হয়তো মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজে পাবেন না। রাতগুলো হয় অনেক নিস্তব্ধ, কিন্তু অনুভূতিগুলো অনেক তীব্র। কখনো কখনো অতিরিক্ত রাগ আর অভিমানগুলো চেপে রাখতে রাখতে একটা জীবন্ত মানুষও একটা জীবন্ত লাশ হয়ে যায়। আর এখন কষ্ট হয় না আমার, কারণ কাউকে বিশ্বাস করা ছেড়ে দিয়েছি। বিশ্বাস করলেই ঠকে যেতে হয়। সবাই যদি ভালোবাসার মানে বুঝতো, তাহলে পৃথিবীতে অবহেলা আর কষ্ট নামক শব্দগুলো যেত না। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে বেশি আশা করার জন্য। কারো মনের মতো আপনি হতে পারবেন না, কারণ মানুষের চাহিদা জিনিসটা শেষ নেই। তাই নিজের মতো থাকুন। যেখানে আল্লাহ নিজ হাতে বানিয়েছে, সেখানে তুমি আমি সৌন্দর্যের বিচার করার কে? যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমাকে সব অবস্থাতেই ভালোবাসবে। তুমি ভালো থাকো, আমি না হয় তোর ভালো থাকা দেখে বেঁচে থাকবো। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু ভালোবাসা সেটা তো একটাই। হোক ভালোবাসা কিংবা বন্ধুত্ব সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব দুজনের। তোমার কাছের মানুষের সাথে যদি তোমার কখনোই মন ভেঙে ঝগড়া না হয়, তাহলে তার সাথে তোমার সম্পর্কটাও মন গড়া। তোমার জন্য মুছে ফেলতে পারি আমার সব অভিনয়, শুধু তোমাকে পাওয়ার জন্য স্রোতের বিপরীতে বয়ে যেতে পারি। থাকুক যতই উজানের টান, তুমি শুধু বলো তোমার আছি, তোমার থাকবো, তোমাকেই ভালোবাসবো। আস্তে আস্তে হৃদয় থেকে মুছে যায় সেই নামটি, যাকে ছাড়া জীবন অর্থ ছিল না।
রেডি থাইকো আমার জানাজার লাইগা। দেখতে পারবা কিন্তু ছুঁইতে পারবা না। কিছুদিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়া হলো ভালোবাসা। যতটা কষ্ট হয় ছেড়ে দিতে, তার থেকে বেশি কষ্ট হয় সে অন্য কারো হয়ে গেলে। মিথ্যেটাই আজকে দুনিয়ার সবচেয়ে বেশি মূল্য দেয়। সত্যিটা কেউ বোঝে না, উল্টো অপমান পাওয়া যায়। বেলা শেষে আজ এ বেলা শেষে নিঃস্ব অনিকেত আমি ভুবন রচেছি একা একা। অস্তপারের অদৃশ্য লোক হারায় কোথাও পাই না তোমার দেখা।